আল্লাহু আল্লাহ তুমি जल्লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি জল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান তুমি কদে রোগ তুমি জলো জব্বার তুমি কাদেরো গফার তুমি জল অনন্ত অনন্তম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জলে জাল হো শিষ্ক যায় না গে তুমার গনগা আল্লাহ তুমি মাটি রদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি রদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘশন করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই করে ফের আদমকে সজদা ও তাই নোড়ের করে দমকে সজদা তুমি সবার যে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জানলে জানানো হো শেষ করা যায় যাই তোমার গুন গান আল্লাহ শিশু শিশু মোসানবীরে যখন দুশ্মনের ডরে সে কে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মোসান নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভ ভাষায় সাগরে প্রাণে ছিল জাগার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল জাগার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাগার বাঁচাইলে প্রাণ আল্লাহু আল্লাহ তুমি জানলে জানালো হো শেষ করা তো যায় না গে তোমার অহু আল্লাহ তুমি জলে জল হো শিষ তো জায় নাগে তোমার গুণোগান তুমি কাদেরো গফার তুমি জল জব তুমি কাদেরো গফার তুমি জলী লো জ্বার অনন্ত শীম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ। তুমি জাল্লে জানালো শেষ করা তো যায় না গে তোমার গ